আপনার বাড়িতে আপনার বেয়া আইছে, আপনি যদি চেয়ার এমনি দিয়ে বলতেন বেই খুশি নেই, আর যদি বেয়াই জিন্দাবাদ মাইরা লান খুশি নেই, আমার নবীর সালাম দিবেন, এত ফুটকি ফুড়াই আপনার। হ্যাঁ,
গুরুত্বপূর্ণ কথা যাদের নিয়ে আজকে আলোচনা হওয়া দরকার সেগুলো আজ কেউ মনে রাখে নাই, এই জন্য কষ্ট লাগে। তো আমরা মুসলিমও যারা, আমাদেরকে আল্লাহ পছন্দ করেন যে তার নবীর আহলে বায়াতের সম্মান প্রচার করাতে, তাই আমরা এখানে আসছি মুসলিম লোক, কারণ সত্যের পথে লোক বেশি থাকে না। লাইভ হচ্ছে ভাই, সবাই বসেন বসেন বসেন, কিছু কথা শোনেন, শুনলে যেটা কাজে লাগবে। বসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন?
জি।
মাহে রমজানে আজ 21তম রমজান, মাওলা আলী মুশকিল কুশার পবিত্র শাহাদাত বার্ষিকী তথা বেলায়েতের সম্রাট যিনি, যার ব্যাপারে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে আমি যার মাওলা, আলী তার মাওলা। যিনির ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা। একটু সুবহানাল্লাহ বলা যাবে?
সুবহানাল্লাহ।
একটু একটু বসেন বসেন বসেন, একটু বসেন, একটু আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। এখন তো এই দুরূদ শরীফ নাই, আছে?
না,
কি টান্ডা দিলে প্রাণটা কেটে যায়। আর কেমনে কয় পড়েন পড়েন, মনে চাইলে পড়েন। আরে কার শানে দুধ পড়বা, যার উসিলায় কুল কায়না সৃষ্টি। রহমতে আলম নূরে মুজাসম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি। একটু বসেন না, বসেন বসেন।
মাইক না হইলে লোক যেমন যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু আগে আসেন, একটু আগে আসেন। নেহি দো জাহাঁ মে, একটু জোরে মারহাবা বলা যায় না? নেহি দো জাহাঁ মে মিসালে মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ বলিয়ে। জামালে খুদা है কামালে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। जमाल हुस्न यूसुफ पर फ़क़द आशिक़ जुलाइखा थी, तुम्हारे रोए रोशन पर फ़िदा सारी खुदा ही है। अल्लाह सल्ले अला माওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ বলেন। খুব অল্প সময়ে আমরা যখন এশিয়া মহাদেশের অন্যতম দরবার বাংলাদেশের রাজধানী ঢাকা মিরপুরে শাহ সুফি শাহ আলী বাগদাদি রদিয়াল্লাহু তাআলার রওজার পাশে এই সবুজ আঙ্গিনায় জান্নাতের টুকরায় যিনি আমাদেরকে বসার তৌফিক দিলেন, সেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আর একটু আস্তে করেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশে সব উল্টাপাল্টা, দাওয়াত দিয়ে নিয়েন, দেখবেন যে উল্টাপাল্টা কেমন বার করে। আমি না, ওই যে খালির পাশে উল্টা যদি না হইবে, দুনিয়াটা তো চলছে উল্টা। এই জন্য প্রায় সময়, যাক আমি ওইদিকে যাচ্ছি না। তো আজকের যে আলোচনা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তত্ত্ব মাহাত্ম্য এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
আমাদের বাংলাদেশের অনেক হুজুররা আছে, মাইক লইলে কেয়ামত হয়ে যাবো, মাইক ছাড়বো না, দুনিয়া জাগাক। আর আমার মতন অলি আল্লাহদের গোলাম যারা যত কমে পারি, আমার কাছে 1 কোটি টাকা আছে, আমি কি রাস্তা দিয়ে কমু ভাই আমার বোনের আমার কাছে 1 কোটি টাকা আছে, সন্ত্রাসী ছাড়বো আমারে? তো হুজুর আইন ওটা সালামাকে দিই। ওই যিনি শুয়ে রয়েছেন উনি কোটি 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 টাকা ওয়ালাদের মালিক। না রে রিসালাত, উনি পীর নয়, উনি হলেন পীর বানানে ওয়ালা।
পীরদের পীর বানানো।
বারহাব। তো সুতরাং যানিরা পীর বানান ওনাদের অনেক আলা মাকামে যিনি আমার মদিনাওয়ালার কদমে শুয়ে আছেন, বড়জনে যিনি বাগদাদের, আমি নিজে মাওলা আলী মুশকিল কুশার রওজা মুবারক জিয়ারত করে আসছি। অনেকে মনে মনে করে জিয়ারত করছে, হ্যাঁ সুবহানাল্লাহ, আমি মুখে সুবহানাল্লাহ কইলে তো লাভ, সুবহানাল্লাহ কোন। রমজান মাসে একবার সুবহানাল্লাহ বললে 70 থেকে 700 নেকি দান হওয়ার হবে সুবহানাল্লাহ। আরো জোরে কান। দেখছেন না আমার বাড়ি কুমিল্লা, আমার ঠেলাটা কত দেখছেন, এটা হলো প্রেমের ঠেলা। আজকে এই অনুষ্ঠানের মধ্যমণি যিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন, উনিও স্বল্প সময় অল্প কথায় কিছু মধু আপনাদেরকে দান করবেন। যারা আপনারা কি বলে ইউটিউবে ফেসবুকে এক সময় আমি শুনছি, আমি দেখি নাই, আপনারা শোনেননি আমার কথা, নাহলে আমি আইসে পড়ি আপনার কাছে, তাহলে আপনারা আইন একটু। হাই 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 মুসলমান, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। দাঁড়ায় থাকতে খুব কষ্ট হয়। আসসালামু নূর চশমে আম্বিয়া, আসসালামু বাদশাহ আউলিয়া, সালাতুন রাসূল, জোরে সালামুন ইয়া হাবিবাল। আমার নবীজির কত প্রিয় বিশ্বস্ত ছিল মাওলা আলী, সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুমে নবী হিজরত করবেন। আবু বকরও আছে, ওমরও আছে, ওসমানও তো আছে, কিন্তু কেউ তো এসে বললো না আপনার বাড়িতে আপনার বেয়া আইছে, আপনি যদি শেয়ার এমনি দিয়ে বলতেন বেই খুশি নি, আর যদি বেয়াই জিন্দাবাদ মাইরা লান খুশি নি, আমার নবীর সালাম দিবেন, এত ফুটকি ফুড়াই আপনার? হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু, তাফসীর খুলে দেখেন আল্লাহ পাক বলতেছেন আমি এবং আমার ফেরেশতারা নবীর প্রতি দুরূদ ও সালাম পড়েছে, পড়িতেছে, পড়িতে থাকবে ইলাল কিয়ামত পর্যন্ত।
ভুল ভুল হইলেও কি এর ভুল? আপনাকে ইমাম সাহেব খতিব সাহেব নাম মাওলানা আব্দুল মোমেন, আমার ভিজিটিং কার্ডটা রেখে দিবেন যে উনি ফতুয়া দিয়ে গেছে, যদি বলে যায় না ভুল, আমি আর আসবো না। মাশাআল্লাহ। ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। মদিনা কি মুদেরকে নিবেন না? মদিনা চাইতে মনে চায় না? নবী নিলে টাকা লাগে না, আল্লাহ নিলে টাকা লাগে না, নিজে গেলে টেহা লাগে। টেহা বুঝেননি? এবার মনটা থেকে বলবেন, মদিনা কি আমাদেরকে নিবেন না, নিলে যে কেন নেন না, মনে যে মানে না মানা। এবার বলেন, নিয়ে যান সোনার জোরে না আনাবে সালাম। টিস্যু পেপার নাই? টিস্যু পেপার সোল সালাম কায়া হাবিব সালাতুল্লাহ আরশ সে ज़्यादा मर्तबा वाला उसी रोज़े रसूल अल्लाह का सल्लल्लाहु अलैहि वसल्लम, उसी रोज़े अनवार पे गुलामों का लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाम शमे है बज में गौसुल आज़म इमाम तो कायन काई गौसुल इमाम तो कायन का जलवाए जुरे शान कुदरत सलाम मुस्तफ़ा जाने माशाअल्लाह जुरे आम शमे बज में हिदायत আজমিরি চঞ্জরি খাজা গর, জোরে জোরে আজমেরি খাজা গর উসমাইন দিন মিল্লাত পেলা মাশাআল্লাহ মারহাবা মুস্তাফা জান লাম শামে है बज में है दान সৈয়দি মুর্শিদি সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা শাহেন শাহে বেলা, জোরে মারহাবা, পাগল হয়ে যাও। লা মুস্তাফা রহমত পে।